এখন লো এনেছি বহুত ভাল কন্ডিশনৰ মানে বহুত ভাল কন্ডিশনৰ আপোনাক সারুফলে দেখাই আছো কেনে কি আছে সব ফুল ডিটেইলছ ভিডিও আপোনাক দিম এ সক গুৱাহাটী ৰেজিষ্ট্ৰেচন হয় এ সক একদম ফুল বডি অৰিজিনাল আছে চকা চাওক এইটো চকাও ধুনীয়া হৈ আছে মানে ফিফটি পাৰ্চেণ্ট আছে এতিয়ালৈকে এইটো বহুতে ধুনীয়া ফিফটি পাৰ্চেণ্টেই আছে চকা এইটো চাই লওক পিছফালৰ পৰা চাই লওক গাড়ীটো বহুতে ধুনীয়া চেণ্টটো জি এল হয় গাড়ীখনত অলপো ৰিপেন চিপেন একোৱেই হোৱা নাই একদম অৰিজিনেল পেণ্টত আছে গাড়ী যে কিবা কাম চাম কৰিব লাগিব তেনেকৈ একোৱেই নাই বহুতে ভাল কন্ডিশনের লোক যে থাকে আছে এই চাই লোক মানে গাড়ি সারও ফালে অরিজিনালই আছে ভিতরের কন্ডিশন তো এসি উচি সব রানিং আছে মিউজিক সিস্টেম লাগিয়ে আছে একদম কোম্পানি ফিটেড সব কোনো দশ টকার কাম নাই গাড়ি মানে সব বস্তু অরিজিনাল আছে গ্লাস আজিল্জ হওয়া নাই আর গাড়িখান রানিং হয়েছে এক লাখ সতেরো হাজার এ সব কিন্তু এক লাখ সতেরো হাজার হলেও গাড়িখান কন্ডিশন বহুত ধুনিয়া এখ ইঞ্জিন একদম সাক ধূলি বালু একুয়ে নাই মানে বহুত ভাল মানুহৰ গাড়ী আছিল আছে কোটা কটা চাই একদম ছিল আছে আৰু গাড়ীখন আজিয়ে অনা হৈছে আপোনালোকক দেখাই আছোঁ তাৰপিছত তাৰ ফালে চাওক চব কোম্পানীৰ লগৰে হয় এই বনেটৰ চিল্ক এটা দেখাম একদম অৰিজিনেল হৈ আছে যেনেকুৱা থাকে তেনেকৈ আছে ইঞ্জিনৰ চাউণ্ডটো শুনক একদম স্মুথ চাউণ্ড এয়া গাড়ীখনৰ দাগি দুগা একোৱে নাই দাগি ডা নাই একদম আৰু গাড়ীখনৰ দাম হ'ব এক লাখ পোন্ধৰ হাজাৰ টকা মানে ট্ৰেন্সফাৰ ইঞ্চুৰেঞ্চ আপোনালোকৰ নামত কৰি দিয়া হ'ব গতকাল বস্তু করি গাড়িখান দাম হবো এক লাখ পনেরো হাজার টাকা আর গাড়িখন হয়েছে দুহাজার এগারো সনত এইখান পাওয়ার ইন্ডন না এন্ট্রো এন্ট্রো জিএল হয় এই বহুতে ভাল কন্ডিশনিক